Hi guys, welcome to my channel Sabnam Kirtania Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। হয়তো তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে নাইটি পরে আমি কেন এত সেজে গুজে আছি। কথাটা হচ্ছে এটা যে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে আমি জাস্ট নাইটিটা পরেছি, কিন্তু মেকআপ ফেকআপ কিছু এখনও তুলিনি এবং আমি মেকআপ অবশ্যই খুব কম করি, মানে না করার মতো বলতে পারো। আর আমি কানের ফানেরও কিছু এখনও খুলিনি, তো খুলতেই যাব, তাও যেন মানে মনে হচ্ছে একটু পরেই যাই। তো কেন জানি না মনে হলো যে একটা ভিডিও বানিয়ে নিই। আমি তো সত্যি কথা বলতে ইউটিউবে লং ভিডিও একটাও দিইনি, এটাই ফার্স্ট হয়তো হবে, তো সেই জন্যই এই ভিডিওটা আমার বানানো। তো এই ভিডিওটা আমি বানাচ্ছি এবং আমি জানি না যে তোমরা সবাই আমাকে কতটা ভালোবাসা দেবে। আমি তোমাদের সবাইকে মানে বলবো এটাই যে প্লিজ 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 আমাকে খুব তোমরা ভালোবাসা দিও এবং আমার পাশে থেকো অবশ্যই। এবং আমার প্রত্যেকটা শর্ট যে ভিডিওগুলো আমি আপলোড করেছি, তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই তোমরা সবাই গিয়ে দেখে নিও। এবং হ্যাঁ, মানে কী বলবো বুঝতে পারছি না আসলে। তো এটাই বলবো যে হ্যাঁ, আমি পরবর্তীতে আরও অনেক অনেক ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করব। আমাদের বাড়িটা হচ্ছে কল্যাণীতে, তো আমি তোমাদের সবাইকে আমাদের পুরো গ্রাম এবং শহর সব কিছুই ঘুরে দেখাবো। আশা রাখি অনেক আরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমার জীবনের সমস্ত কিছু একটু একটু করে। এটুকুই বলবো এখন, আর কিছু বলার নেই। এখন রাত বাজে প্রায় 11টার কাছাকাছি। তো আমি এখনও কিছু না করে না ঘুমিয়ে এখানে এসে বসে পড়েছি তোমাদের সাথে মানে একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আমি জানি না কী কথা বললাম ফার্স্ট দিন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। মানে কি ফার্স্ট দিন কী বলবো না বলবো বুঝতে পারছি না, একটু নার্ভাস। হয়তো করতে করতে সেটা অভ্যাস হয়ে যাবে তখন, যখন আমি রোজ তোমাদের সবাইকে একটা ভিডিও দিতে থাকবো তখন হয়তো আমার অভ্যাসটা হয়ে যাবে, কিন্তু আজকে তো ফার্স্ট দিন, তাই জন্য হয়তো একটু গোলমেলে হলেও হতে পারে। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে। আচ্ছা, গুড নাইট নাও হতে পারে, কেউ দিনের বেলাও দেখতে পারো। যাই হোক, তো <clears throat> by, সবাই খুব ভালো থাকবেন এবং প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ আমার পাশে থাকবেন। নমস্কার, টাটা, বাই।